আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে আমরা আজমির এন্টারপ্রাইজে। তো আজকে আমরা নিয়ে আসছি একটি electric pressure cooker. আমরা মূলত বর্তমানে বিভিন্ন প্রবলেমে ফেস করি বাসা বাড়িতে, সেটা হচ্ছে গ্যাসের সমস্যা। গ্যাসের সমস্যা থাকার কারণ হচ্ছে কি, আমরা আপনার প্রতি মাসে দেখা যায় প্রতি বাসায় ধরতে গেলে প্রায় অ্যাভারেজে 2-3টা গ্যাসের সিলিন্ডার লাগে, সেক্ষেত্রে খরচ পড়ে যায় প্রায় 3 থেকে 4 হাজার টাকার উপরে। তো আমরা সেই খরচটা যেন কম হয়, আপনার মানে সাশ্রয়ী হয়, সেজন্য আমরা নিয়ে আসছি হচ্ছে একটা electric pressure cooker. এটা দিয়ে আপনি বাসা বাড়ির সব ধরনের রান্নার কাজ করতে পারবেন ইজিলি। তো আবার অনেকে ভাবতে পারে যে ইলেকট্রিক্যালে ইলেকট্রিক বিল বেশি আসবে, আসলে ব্যাপারটা তেমন না। এটাতে দেওয়া আছে 1400 ওয়াটের পাওয়ার, ঠিক আছে? তো 1400 ওয়াট পাওয়ারে আপনার তেমন বিল আসবে না। মূলত হচ্ছে আপনার 1200 ওয়াটের একটা কয়েল যদি নর্মালি 1 ঘন্টা চলে, তো সেক্ষেত্রে দেখা যায় 1 ইউনিট ইলেকট্রিসিটি বিল কনজিউম করে, এর বেশি করে না। তো সেক্ষেত্রে হচ্ছে এটা যদি আপনি র্যান্ডম ইউজও করেন, আপনার মান্থলি দেখা যাচ্ছে সর্বোচ্চ গেলে 300 থেকে 400 টাকা বিল আসবে, আর যদি অ্যাভারেজ ইউজ করেন 200 টাকার মতো বিল আসবে, ঠিক আছে? তো এটা হচ্ছে 1400 ওয়াটের একটি ইয়া। আজকে আমরা কথা বলবো হচ্ছে niyama 8 litre electric pressure cooker নিয়ে। তো আসেন আমরা দেখাই এটার সাথে কি কি আছে। তো আমরা যখন এটা খুলবো, ভিতরে এটা পাবেন হচ্ছে একটা ম্যানুয়াল গাইড পাবেন, একটা কেবল পাবেন, কানেকশন কেবল, একটা চামিচ আছে এবং একটা মেজারমেন্ট পট আছে। এটা দিয়ে হচ্ছে আপনারা মেপে কাজ করতে পারবেন। আর এরপরে যেটা থাকছে এটা হচ্ছে আপনার একটা অ্যালুমিনিয়ামের কোটিং করা একটা হাঁড়ি পাবেন। এটা হচ্ছে 8 লিটার ক্যাপাসিটি। 8 লিটার মূলত হচ্ছে লিকুইড সাইজ। অনেকে আমরা ভাবি হয়তো খাবারের ওয়েটটা, আসলে ব্যাপারটা ওরকম না, এটা হচ্ছে লিকুইড সাইজ। আপনার পানির সাইজ হচ্ছে 8 লিটার, মানে 8 লিটার পানি ধরবে এটাতে, সেই পরিমাণ অনুযায়ী আপনারা রান্না করতে পারবেন। আর এরপর যদি এর ভিতরের জিনিসটা দেখাই, দেখেন এর ভিতরে বডিটা কিন্তু খুবই হেভি, অনেক মোটা এবং থিকনেসটা দেখেন অনেক মোটা। আর কয়েল যেটা আছে, কয়েলের শেপটা খুবই কোয়ালিটিফুল একটি জিনিস। তো এটা হচ্ছে ভিতরের ইয়া, খুবই এটা বাজারের মধ্যে সব থেকে বেস্ট কোয়ালিটি আমি বলবো, কারণ এটা যে হাঁড়িটা আছে এটা কিন্তু থিকনেসটা অনেক মোটা, অন্যান্য হাঁড়ির তুলনায় এটা থিকনেস কিন্তু অনেক মোটা আর অনেক হেভি। তো সেক্ষেত্রে বলবো এটা খুবই গুণগত মানসম্পন্ন এবং এটা কিন্তু niyama ব্র্যান্ডের। niyama ব্র্যান্ড মূলত হচ্ছে জাপানিজ একটি ব্র্যান্ড, এটা বর্তমানে অ্যাসেম্বল হয় চায়না, কিন্তু মূলত হচ্ছে আপনার জাপানি একটি ব্র্যান্ড। তো এটার কোয়ালিটি খুবই ভালো। তো এটা হচ্ছে আপনার এর সাথে এটাই পাবেন। আর কোয়ালিটির দিকটা তো বললাম, এখন হচ্ছে আপনারা কিভাবে ইউজ করবেন, কি কি পারপাস ইউজ করতে পারবেন, তো সে বিষয়ে আলোচনা করব। এবং আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে এটা কিন্তু electric pressure cooker, এটাতে কিন্তু একটা ওয়েট বাল্ব দেওয়া আছে যে উপরে, এটা কিন্তু আপনার সিটি বাজবে। নর্মালি প্রেসার কুকার আমরা যেরকম রান্না বান্না করলে সিটি বাজে, হাওয়া বের হয়, এটাও সেম ওই কাজটাই হবে। তো এটাতে আপনি একসাথে সব ধরনের কাজ করতে পারবেন, চাইলে প্রেসার কুকারের কাজটাও করতে পারতেছেন, চাইলে হচ্ছে ভাজা পোড়ার কাজটাও করতে পারতেছেন, চাইলে হচ্ছে বিরিয়ানিও করতে পারতেছেন, মানে A to Z সব ধরনের রান্না বান্না আপনি এটা করতে পারতেছেন। এখন এটা কিভাবে আপনারা ব্যবহার করবেন সেটা আমি দেখাই দিব। ফার্স্ট অফ অল আপনি হচ্ছে সব আপনার আইটেমটা দিলেন, এখানে যে আইটেমটা রান্না করবেন সেই আইটেমটা ভিতরে দিলেন, দেওয়ার পরে হচ্ছে যে লকের যে সিস্টেমটা, এই যে দেখেন ঢাকনাতে লকের যে সিস্টেমটা, এই সিস্টেমটা হচ্ছে আপনার এই যে এই দেখেন এখানে একটা কাট আউট আছে, এই বরাবর বসাবেন ঢাকনাটা, বসে জাস্ট এদিকে একটা মোচড় দিবেন, ইজিলি এটা লক হয়ে যাবে, ঠিক আছে? এটা ব্যবহার খুবই সহজ। তো এভাবে লক হয়ে যাবে। লক হয়ে যাওয়ার পরে আপনার যে ফাংশনটা, আমি একটু ইলেকট্রিক লাইনটা দিয়ে দেখাই যে কিভাবে আপনারা জিনিসটা অপারেট করবেন। কারণ অনেকে আমরা আসলে কিনি বাট হচ্ছে ইউজ করতে পারি না, বাসায় নেওয়ার পরে অনেক প্রবলেম ফেস করি। তো সেই প্রবলেমটা যেন না হয় সে কারণে আজকে দেখাই দিই আপনাদের সুবিধার্থে। তো দেখুন অন হয়ে গেল মেশিনটা, এখন পুরোপুরি অন আছে। দেন হচ্ছে আপনি যদি এটা হচ্ছে 15টা আপনার ফিক্সড ফাংশন দেওয়া আছে, মানে আপনি ফাংশনগুলো অন করে রাখলে অটোমেটিক খাবার হওয়ার পরে অফ হয়ে যাবে। তো 15টা আপনি ফিক্সড ফাংশন পাচ্ছেন। এছাড়াও আপনি ম্যানুয়ালি এটা কন্ট্রোল করতে পারেন। আমি ম্যানুয়ালি কন্ট্রোলটা ফার্স্ট দেখাচ্ছি। ফার্স্ট হচ্ছে এখানে প্রেস করবেন, প্রেস করার পরে যে দেখেন টাইম শো করতেছে, এই টাইমটা আপনি এখানে কমাতেও পারবেন, আবার এই প্লাস দিয়ে বাড়াতেও পারবেন। তো 31 মিনিট আছে, 31 মিনিট দেওয়ার পরে এটা অটোমেটিক স্টার্ট নেবে। স্টার্ট নেওয়ার পরে আপনার হচ্ছে খাবারটা তৈরি হয়ে থাকবে। এটা কিন্তু এখন এই যে অলরেডি স্টার্ট হয়ে গেছে। আবার হচ্ছে ম্যানুয়ালটা গেল, এটা হচ্ছে ম্যানুয়াল সিস্টেম। এরপর হচ্ছে এটা হচ্ছে ওয়ার্ম এবং হচ্ছে ক্যান্সেল সিস্টেম। আপনি যদি কোনো কারণে খাবারটা তৈরি হয়ে গেছে বা অতিরিক্ত টাইম যাচ্ছে, সেক্ষেত্রে এটা প্রেস করে আপনি ক্যান্সেল করতে পারবেন, মানে স্টপ করতে পারবেন। এই যে আমি স্টপ করে দিলাম, এখন কিন্তু স্টপ হয়ে গেছে, ঠিক আছে। আর ওয়ার্মের যে ব্যাপারটা, অনেক সময় আমরা হচ্ছে খাবার গরম রাখার জন্য ওয়ার্ম করি বা একটু হিট দেই, তো সেক্ষেত্রে হচ্ছে এটা দিলে আপনার খাবারটা এরকম গরম থাকবে লং টাইম। দেখা যাচ্ছে বিরিয়ানি বলেন বা ই বলেন, একটু গরম ভাব লাগে, তো সেক্ষেত্রে হচ্ছে ওয়ার্ম দিতে পারেন। তো এই হলো ম্যানুয়াল সিস্টেম এবং হচ্ছে আপনাকে দেখাই হচ্ছে ফিক্সড ফাংশন যেগুলো ওইগুলো। তো পরবর্তীতে হচ্ছে ফিক্সড ফাংশনে যে দেখেন, এটা আমি চাপ দিলাম, এখানে দেখেন ফাস্ট কুকিং, ফাস্ট কুকিং এ চাপ দিলাম, এটা অটোমেটিক যে 10 মিনিট নিয়ে নিচ্ছে, এখন কিন্তু স্টার্ট হয়ে গেছে, এটা চলতেছে। তো এইভাবে প্রত্যেকটা আপনারা চাপ দিয়ে ইজিলি করতে পারবেন। আর এছাড়াও এটাতে টাইম সেটআপ আছে, টাইমার আছে, আপনি নির্দিষ্ট টাইম দেওয়ার পরে হচ্ছে এটা ওই টাইম অনুযায়ী রান্না হওয়ার পরে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো সেক্ষেত্রে কি আপনার হচ্ছে খাবার পোড়া যাওয়া বা খাবার পুড়ে যাওয়া থেকে শুরু করে খাবার নষ্ট হওয়া, রান্না নষ্ট হওয়া, সেরকম কোনো রিস্ক নাই বা ভয় নাই, এটা অটোমেটিক অফ হয়ে যাবে। তো এই ছিল হচ্ছে ম্যানুয়াল এবং হচ্ছে ফিক্সড ফাংশনগুলো ব্যবহার কিভাবে করবেন সেই পদ্ধতি। আর হচ্ছে এটা খুব কিন্তু অন্যান্য প্রেসার কুকারের তুলনায় খুবই ফাস্ট রান্না হয়, because of এটাতে 1400 ওয়াট ইউজ করা হয়েছে, 1400 ওয়াটের একটি কয়েল ইউজ করা হয়েছে এবং কয়েলটি 100% কপার কয়েল। আমাদের এই প্রোডাক্টটিতে আপনারা পাচ্ছেন হচ্ছে 2 বছরের coil guarantee, coil replacement guarantee 2 বছরের এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন এই প্রোডাক্টটিতে। তো এছাড়াও অনেকে আপনারা প্রশ্ন করতে পারেন যে কি কি রান্না করা যেতে পারে একটা ইলেকট্রিক প্রেসার কুকারে। এই ইলেকট্রিক প্রেসার কুকার এটা কিন্তু মাল্টি ফাংশনাল, মানে মাল্টি ফাংশনাল সব ধরনের খাবার রান্না করতে পারবেন। আপনি যদি বলেন যে আমি ডাল রান্না করব, আমি বিরিয়ানি রান্না করব, আমি গোস্ত রান্না করব, তাও আবার প্রেসার কুকারের মাধ্যমে বা প্রেসার কুকার সিস্টেমে, সেই সিস্টেমটা এটার মধ্যে অ্যাভেলেবেল আছে। সো আপনি চাইলে যদি বলেন যে ডুবো তেলে আমি পেঁয়াজু ভাজবো, সিঙ্গারা ভাজবো বা সমুচা ভাজবো, সেটাও আপনি এটা তো করতে পারবেন।
তো বলা যায় যে আপনি সব ধরনের রান্না বান্না, ঘরের কাজ সব করতে পারবেন। আর ইলেকট্রিসিটি খুবই কম আসে, সেটা আমি আগেও বলছি এখনো বলতেছি, খুবই কম। আপনি মান্থলি যদি অ্যাভারেজ ইউজ করেন সেক্ষেত্রে আপনার 200 টাকা বেশি বিল আসবে না। তো এই হচ্ছে এটার অপারেটিং সিস্টেম এবং হচ্ছে কার্যকারিতা কি কি করবেন এবং আপনারা এবার কিভাবে নেবেন। নিতে হলে আপনাদের হচ্ছে আমাদের ঠিকানা পাঠাবেন। যাদের ঠিকানা হচ্ছে ঢাকা সিটির মধ্যে তারা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি পাবেন। আপনাদের কোনো অ্যাডভান্স করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, শুধু ঠিকানা দিবেন, প্রোডাক্ট আমরা পাঠিয়ে দিব আপনার ঠিকানা, আপনি প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে বাকি টাকা দিতে পারবেন। আর যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন তাদের হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং অ্যাডভান্স করার পরবর্তীতে আপনার অ্যাড্রেস দিবেন, অ্যাড্রেস অনুযায়ী আমরা পাঠিয়ে দিব। সেখানেও আমরা হোম ডেলিভারি দিচ্ছি, আপনার বাসার প্রোডাক্ট বুঝে পেয়ে টাকা দিতে পারবেন। তো এই ফ্যাসিলিটিটা আমরা দিচ্ছি সারা বাংলাদেশে। এবং যারা হচ্ছে আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, because of যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইবার আছে তাদের জন্য কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে আমরা সবসময় অলওয়েজ 5% ডিসকাউন্ট দিয়ে থাকি। এবং আমাদের অবশ্যই প্রুফ দিতে হবে যে আপনি আমাদের সাবস্ক্রাইবার, এই প্রুফটা অবশ্যই আপনার দিতে হবে। অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেখাবেন। আমরা ইনশাআল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টে যে কটাই ভিডিও দেই সব কটা প্রোডাক্টে আপনার 5% ডিসকাউন্ট পাবেন সবসময়। এবং সবশেষে বলি যে এই সুন্দর জিনিসটার প্রাইসটা কত। এই সুন্দর জিনিসটার প্রাইসটা আমরা রাখতেছি, বাজারে আরো অ্যাভেলেবেল অনেক প্রেসার কুকার আছে, ছোট বড় অনেক সাইজ আছে, আমাদের কাছেও আছে অনেক ভ্যারাইটি সাইজ আছে, 4 লিটার 5 লিটার থেকে শুরু করে তো অনেক বড় আছে। আমাদের এটা হচ্ছে এভারেজ সাইজ, যেটা বিগ সাইজ, সেটা হচ্ছে 8 লিটার ক্যাপাসিটি। এই 8 লিটার ক্যাপাসিটির এই প্রেসার কুকারটা আমরা রাখতেছি হচ্ছে মাত্র ৭,৫০০ টাকা। মাত্র ৭,৫০০ টাকা এই প্রেসার কুকারটি রাখতেছি, তাও 15 দিনের অফার, 15 দিনের অফার ৭,৫০০ টাকা। তো যারা যারা আমাদের স্ক্রিনশট দিবেন সাবস্ক্রাইবার, তো তাদের জন্য কিন্তু এই প্রাইসের থেকেও 5% ডিসকাউন্ট পাবেন। তো এই ছিল আজকে niyama electric pressure cooker 8 লিটারের একটা রিভিউ, শর্ট রিভিউ। যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা দেখার সুযোগ করে দিবেন অন্যদের, যেন তারাও দেখে একটা ভালো প্রোডাক্ট নিতে পারে। এবং অবশ্যই অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লাগে একটা ভালো রিভিউ দিবেন, আমরা আপনাদের কাছে একটা ভালো রিভিউর আশাবাদী, ঠিক আছে, প্রত্যাশা করি যেন একটা ভালো রিভিউ দিতে পারেন। তো ততদিন ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।